হরে কৃষ্ণ। Misti Maam-এর আরেকটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে বুদ্ধ পূর্ণিমা, আর এই বুদ্ধ পূর্ণিমাকে কেন্দ্র করে আমাদের বীরনগরের প্রায় পাঁচশো বছরের পুরনো মা উলাইচণ্ডীর পূজা। আর এই পূজাকে কেন্দ্র করে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ধরনের মানুষজন কিন্তু এখানে প্রত্যেক বছর এসে থাকেন। আমরা প্রায় দু বছর পরে আজকে এইখানে পুজোতে এসেছি। যাই হোক, আজকে এখানে পুজো দেব এবং সন্ধেবেলায় একদম আমাদের বাড়ির পাশে মা বিন্ধ্যবাসিনী রয়েছেন, সেখানেও যাব।
রেডি হয়ে গেছি পুজো দেওয়ার জন্য, এখন যাব। সকাল আটটা বাজে, কিন্তু এত গরম লাগছে, জানি না ওইখানে এত ভিড়, কি করে কি করব। প্রত্যেকবারই মনে মনে ভাবি যেন একেবারে গিয়েই একটু ফাঁকা পাই আর দুম করে পুজো দিই আর চলে আসি। আমি প্রত্যেকবারই এরকম ভেবে যাই। এখন দেখা যাক এইবার কি অবস্থা হয়ে রয়েছে। আটটা মানে মানে পুরো গরম পড়ে গেছে একদম। আমাদের আশেপাশের তো ভাইরা সেই মাঝরাতে গিয়ে পুজো দিয়ে এসছে, তো ওরা প্রত্যেকবারই তাই যায়। আমার আবার মাঝরাতে গিয়ে ওরকম পুজো দিতে ভালো লাগে না। সকালবেলায় উঠবো, সকালের বাসি কাজ হবে, সমস্ত কিছু পরিষ্কার টরিষ্কার করে স্নান টান করে তারপরে যাব। তা তাই করতে করতে বাচ্চা নিয়ে রেডি হয়ে মেয়ে দু তিনবার করে ঘুমিয়ে পড়লো। তো যাই হোক, রেডি হয়ে গেছি, এখন আমরা বেরোবো পুজো দেওয়ার জন্য। আমরা সারাটা বছর মানে এই সময়টার জন্য অপেক্ষা করে থাকি। এটা আমাদের কাছে অনেকটা দুর্গাপূজার মতন। প্রত্যেক বাড়িতে মানে যাদের মেয়েদের অন্য জায়গায় বিয়ে হয়েছে তারা কম বেশি সবাই নিজের বাড়িতে এসছে এই সময়টা সবাই মিলে একসঙ্গে বাড়িতে থাকবে বলে।
এদিকে মা মেয়ে দুজনেই রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়ে নিয়েছি। আমি একটা একদম পাতলা সুতির কুর্তি পরেছি। আমার না এমনিতেই গরমটা খুব বেশি, আর যখনই ভাবি এত ভিড়ের মধ্যে যাব তখন যেন আমার বাড়ি থেকেই গরম লাগা শুরু হয়। যাই হোক না কেন, আমি পারলেই চুলগুলো একদম গুটিয়ে একদম মাথার উপরে নিয়ে তারপরে যাই। যাই হোক, এখন আমরা সবাই মিলে বেরিয়ে যাব। একদম যেই জায়গাটায় পুজো হয় মানে সেই বেদি থেকে আমরা এখনও অনেকটাই দূরে রয়েছি, আর এর থেকে আগে স্কুটি যাবে না। এখানে টোটো স্কুটি মানে এই এই আশেপাশে যে বাড়িগুলো আছে না, সেখানেই সব গ্যারেজগুলো করে, এখানেই সবাই স্কুটি টুটি সমস্ত কিছু রাখে। আর এই যে মোড়ের মাথাটা, এইখান থেকেই মেন ভিড় হওয়া শুরু হয়। যাই হোক, তো আমরাও এখান থেকেই হেঁটে হেঁটে যেতে হবে। তো আমরা এগিয়ে যাই, গিয়ে কোথাও একটা থেকে বাটা নিয়ে নেব। তা এই যে এই যে খেলনাটা আছে না, মানে এই চাকা, এই চাকা আমরা ছোটোবেলায় মানে মেলায় আসলে কিনবই। আর এই রকম হাওয়ায় খুব সুন্দর ঘুরতো, সেটা ভালো লাগতো। আমার মেয়েকেও সেটা আমি বলছিলাম। যাই হোক, মেলায় এই দিকটায় তাও তুলনামূলক একটু কম ভিড়, আস্তে আস্তে যত এগিয়ে যাব ভিড় কিন্তু ততই বাড়বে।
রাস্তার দুপাশ দিয়ে প্রচুর দোকান বসেছে, এরকম তুলসীর মালা পাওয়া যাচ্ছে বিভিন্ন রকম, মানে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম, কোথাও খেলনা বাটির দোকান, এই যে ঠাকুরের সিংহাসনে পাতার মতন এই আসনগুলো এখানে পাওয়া যাচ্ছে, মানে প্রচুর দোকানপাট। আর তার সঙ্গে বাটার দোকান, খেলনার দোকান, বিভিন্ন রকম হরেক রকম জিনিসের দোকান রাস্তার দুধার দিয়ে রয়েছে। এইগুলো দেখতে দেখতেই আমরা সামনে এগিয়ে যাব। আমরা প্রত্যেকবারই যে কোনো একটা দোকানে দাঁড়াই, সেইখানটার থেকে বাটা নিই, আর তারপরে সেখানেই জুতো রেখে তারপরে আমরা পুজো দিতে যাই। যাই হোক, তো এখান দিয়ে যেতে যেতেই হট করে ভাই আমাকে বলেনি, মানে আমার ছোটো মাসির ছোটো ছেলে আর তার দুই বন্ধু, ওরা মিলে এখানে একটা দোকান দিয়েছে। তো ওরা এখনও পর্যন্ত আমাদেরকে খেয়াল করেনি। আমি তো দেখেই দাঁড়িয়ে গেছি ভাইদের কাছ থেকে বাটা নিয়ে জুতো রেখে তারপরে যাব এখান থেকে। তো ওরা এত ব্যস্ত তিনজন মিলে যে এখনও পর্যন্ত খেয়াল করে উঠতে পারেনি।
আমি তাই দেখছি তিনজন কি ভালো তোরা দোকানদারি করছিস। হ্যাঁ, আমি তো তোদেরকে দেখেই দাঁড়িয়ে গেছি।
ভাই সুন্দর করে দুটো গোটা ফলের বাটা তৈরি করে দিচ্ছে। আর এইখানে দেখা হয়ে গেছে আমার বন্ধু কমলেশ আর ওর বউ বনশ্রীর সাথে। ওরা পুজো দিয়ে জাস্ট ফিরছে। কমলেশের এই সবেই বিয়ে হয়েছে কিছুদিন হলো, আর বনশ্রী ভীষণ মিষ্টি মেয়ে। যাই হোক, ওরা পুজো টুজো দিয়ে মায়ের সঙ্গে গল্প করে এবার বেরিয়ে যাবে, আর আমরাও এদিকে আবার পুজোর উদ্দেশ্যে রওনা হব। ভাই খুব সুন্দর করে আমাদের বাটা রেডি করে দিয়েছে, একদম ফুল, বেলপাতা, পাঁচ রকমের ফল, ধূপকাঠি সমস্ত দিয়ে। আর চলে এসেছি আমরা একেবারে দেবীর স্থানে। কিন্তু ওই যে আসল মেন মন্দির ওইখানটায় যেটা আমরা সারা বছর পুজো দিই, সেখানে আজকে আর পৌঁছানো সম্ভব হচ্ছে না। প্রথমত এত ভিড় চারিদিকের, মানে শুধু মানুষের মাথা আর মানুষের মাথা, আর প্রচণ্ড গরম, আর এখানে এত মানুষের ভিড়ে যেন আরও কষ্ট হচ্ছে। আমার মেয়ে তো এই রকম ভিড়ের মধ্যে এখনও পর্যন্ত আসেনি, এই প্রথমবার এত ভিড়ের মধ্যে ও এসছে। তো ওরও ভীষণ গরম লাগছে আর ভীষণ ও মানে আর কি প্রায় কাঁদো কাঁদো অবস্থায়। তাই জন্য যতটা সম্ভব এইখান থেকেই আমরা পুজো দিয়ে বেরোবো। আর আমি বীভৎস পরিমাণে ঘামছি। যাই হোক, তো এইখান থেকেই পুজো দেবো একদম সামনে, মানে এই মন্দিরকে কেন্দ্র করে চারিদিকে রয়েছে বিভিন্ন পুরোহিত। তো এইখান থেকেই সবাই যে যেখানে পারছে সেখান থেকেই পুজো দিয়ে চলে যাচ্ছে। তো আমরা এই পুরোহিত মশাইয়ের কাছেই আমরা পুজো দেবো। ওইখানে যাওয়া আজকে আর সম্ভব হচ্ছে না। আমি একা থাকলে হয়তো চেষ্টা করতাম, কিন্তু যেহেতু মা মেয়ে দুজনেই আছে, ওরাও আর পারছে না, সেই জন্য আমরা এখান থেকেই পুজো দেবো আর এখান থেকেই বেরিয়ে যাব।
এইখানে না প্রত্যেক বছর মানে আর কি পুজোর সময় কিন্তু এখানে পাঁঠা বলি হয়, মানে মানত থাকে বিভিন্ন জনের। তো এবারও দেখছিলাম যে ওখানে ওই যে পাঁঠা নিয়ে এসছে বলি দেওয়ার জন্য, তো ঠাকুরের চরণে উৎসর্গ করে তারপর এখানে বলি দেওয়া হবে। যাই হোক না কেন, তো এই যে পুজোটাকে কেন্দ্র করে না মানে আর কি অনেক গল্প কথা রয়েছে, সেটা আমি পরে বলছি। তার আগে আমাদের পুজো দেওয়া কমপ্লিট আর দেখা হয়ে গেছে আমার স্কুলের এক দিদি সুতপাদির সাথে। সুতপাদি যে চাকদা থেকে এখানে আসবে এটা আমি ভাবিনি, অনেকেই আসে হয়তো বা এসছেও, কিন্তু সুতপাদির সঙ্গে মানে লাকিলি আমাদের দেখা হয়ে গেছে। ও বলল যে আমি ভেবেছিলাম আসতে পারবো না, কিন্তু শেষমেশ যাই হোক আসা হয়ে গেল। আর এইখানটায় আমরা ফিরে এসেছি। আর এই যে আমাদের এক ভাই মানে ভাইয়ের বন্ধু, ও এসে মামকে বলছে যে চল পুচকি তোকে আখের রস খাইয়ে নিয়ে আসি। খালি পেটে রয়েছে না করলাম, কিন্তু কিছুতেই আমার কোনো কথা শুনলো না। যাই হোক বলছে এটা খেলে নাকি ওর মন প্রাণ সব ঠান্ডা হয়ে যাবে, এত গরম লেগেছে ওর আজকে। যাই হোক তবুও যে একটু পুজোটা দিতে পেরেছি আমরা মোটামুটিভাবে, সেটাই যথেষ্ট। আর আজকে একটা কাণ্ড হয়েছে, সেটা হচ্ছে যেটা আমাদের সঙ্গে কখনো পর্যন্ত আজ পর্যন্ত হয়নি। তো আমরা দুটো বাটা নিয়েছিলাম, একটা দিদিদের নামে, একটা আমাদের নামে, আর একটা সন্দেশের প্যাকেট ছিল। তো আমরা ওখানে দিয়েছিলাম পুরোহিতের কাছে, তারপরে নেওয়ার সময় দেখছি একটা বাটা নেই আর সন্দেশের প্যাকেটটাও নেই, শুধু একটাই বাটা পড়ে রয়েছে। যাই হোক কেউ না কেউ প্রসাদ হয়তো পেয়েছে। আমরা ওখান থেকে বেরিয়ে গেছি। আর আমার মেয়ে বলছে এইখানে বিভিন্ন রকম খেলনার জিনিস মানে রান্নাবাটির জিনিস রয়েছে, সেগুলো কিনবে। তো দেখে দেখে যেরকম যে কটা পদের জিনিস আছে, মানে গ্যাস স্টোভ থেকে শুরু করে এই সুন্দর বটি, থালা, বাটি, গ্লাস সমস্ত কিছু রয়েছে। তো এক এক করে সমস্তটা তুলে নেবে।
আর থালা আছে দুটো, দশটা, এগারোটা, বারো, তেরোটা, চোদ্দোটা, পনেরো, ষোলো, সতেরোটা আছে।
কত
একশো দু টাকা।
কত করে পিস নিচ্ছ?
ছ টাকা।
ছ টাকা? তিনটে নে মাম। না না, ওখান থেকে এই যে ইয়েতে স্কুটিতে টাকা দিতে হবে না গ্যারেজে, ওই কুড়ি টাকা রাখো, কুড়ি টাকা এখানে দাও।
ভালোভাবেই আমাদের সমস্ত কিছু পুজো দেওয়া হয়ে গেছে। এবার আমরা বাড়ির দিকে রওনা হয়েছি। আর এই পুজো সম্পর্কে মানে এই মেলা পুজো সম্পর্কে কথিত রয়েছে আনুমানিক পাঁচশো বছর, অবশ্য অনেকে বলে সাড়ে তিনশো বছর আগের এই পুজো। মানে এই ঠিক পুজোর যে স্থানটা, বেদিটা, তার পাশ দিয়ে গঙ্গা প্রবাহিত হতেন।
কিন্তু এখন বর্তমানে মা গঙ্গা ফুলিয়ার দিকে সরে গেছেন। তো সেই সময় গঙ্গার উপর দিয়ে যাচ্ছিলেন শ্রীমন্ত সদাগর বাণিজ্য করার উদ্দেশ্যে এবং রাত হয়ে গেছিলো সেই কারণেই হোক বা তার বাণিজ্য তরী এখানে আটকে গেছিলো, যাই হোক না কেন তিনি এখানে বিশ্রাম নিচ্ছিলেন। তো সেই সময় নাকি দেবী স্বপ্নে আদেশ করেন যে তার মূর্তি এখানে প্রতিষ্ঠিত করার জন্য। তো উনি সেই সময় এখানে শিলান্যাস করেন এবং সেই সময় থেকে মানে এই পুজো মানে আর কি প্রচলিত রয়েছে। যাই হোক, সে যে কারণেই হোক, আমরা বীরনগরবাসী হিসাবে আমরা প্রত্যেকে গর্বিত যে এই রকম একটা মহান স্থানে আমরা জন্মগ্রহণ করেছি এবং এই পুজোর অংশ হতে পারছি আমরা। প্রত্যেকটা বছর প্রত্যেকটা মানুষ অপেক্ষা করে থাকে এই পুজোর জন্য। যাই হোক, বাড়িতে চলে এসেছি আর আমার মেয়ে ভীষণ খুশি তার রান্নার বিভিন্ন সামগ্রী পেয়ে। যদিও আমি জানি খুব কয়েকদিনই এই জিনিসগুলো নিয়ে খেলবে, তারপরে একেবারে ইন্টারেস্ট হারিয়ে ফেলবে, কিন্তু ওই যে প্রথম প্রথম এই রান্নার নতুন নতুন জিনিস, একদম মিনি ভার্সান, একদম কিচেন, তো আমাকে বলছে মা সত্যি সত্যি যদি আগুন জ্বলতো তাহলে দেখতে আমি খুব সুন্দর করে রান্না করে দিতাম। যাই হোক, মাও ভীষণ হাঁপিয়ে গেছে এখানে এসে, মানে বাড়িতে এসে এবার একটু হাওয়া খেয়ে একটু শান্তি নিচ্ছে, মানে মুখটা দেখে মনে হচ্ছে যে গরমে একেবারে বিধ্বস্ত হয়ে পড়েছে। যাই হোক, এইবার তো শুধু গরমে বিধ্বস্ত হলে হবে না, এখন আমাদের পেটে ছুঁচোও ডন মারছে। তাই জন্য সোজা চলে এসেছি রান্নাঘরে। মাকে বললাম মা তুমি ময়দাটা মাখিয়ে ফেলো, আর এদিকে আমি আলু কেটে আমি তাড়াতাড়ি করে তরকারিটা করে ফেলছি। আজকে দিদিরা প্রথমে বললো পুজো দিতে আসতে পারবে না, তাই জন্য আমরা ওদের নামে পুজো দিলাম। পরে ঠিক করলো যে আসবে। যাই হোক, ওরা এসছেও পুজো দিতে, আর ফোন করলো যে তাহলে এখান থেকে ওরা খেয়ে দিয়ে তারপরে বাড়িতে যাবে। আর বাবু আমাদের বাড়িতেই রয়েছে, ওর একটু সমস্যা হয়েছে বলে ও আসতে পারেনি। তাই আমি বললাম ঠিক আছে, এখান থেকে তোরা খেয়ে যা, আর তারপর বাবুর জন্য একটু প্যাক করে দেবো, নিয়ে চলে যাস। তাই জন্য এখানে একদম হালকা অল্প তেল দিয়ে কালো জিরা কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে আমি একটা আলুর তরকারি করছি লুচির সঙ্গে। এইরকম নিরামিষ তরকারি আমার ভীষণ ভালো লাগে।
আজকে আমরা সারাদিনই নিরামিষ খাবো, সেজন্য মা একদম নতুন করে তেল, হলুদ, জিরে
সমস্ত কিছু একদম ধোয়া কৌটার মধ্যে সমস্ত ঢেলে রাখছে। আর এদিকে আমার আলু প্রায় হয়ে গেছে, ভাজা ভাজা করা, খুব একটা বেশি ভাজার প্রয়োজন নেই। এবার জল দিয়ে দেবো পরিমাণ মতন, বেশ ভালো করে ফুটলেই হয়ে যাবে। এমনিতে এটা চন্দ্রমুখী আলু খুব তাড়াতাড়ি এরা সেদ্ধ হয়ে যায়। আর এদিকে লুচি ভাজা শুরু হয়ে গেছে। আমি তো দিদিরাও এসে গেছে, আমি তো গল্পে গল্পে ভুলেই গেছিলাম। যাই হোক, দিদি মনে করালো ভিডিওটা নিয়ে রাখ। যাই হোক, তো আমাদের লুচি ভাজা হয়ে গেছে, ফুলকো ফুলকো লুচি আর তার সঙ্গে গরম গরম একেবারে আলুর তরকারি। বাইরে এত গরম যে বাইরে কেউ খেতে বসতে পারছে না, সকলেই ঘরের মধ্যে এসে খাওয়া দাওয়া করে নিচ্ছে। আর দিদিরা খাওয়া দাওয়া করে চলে গেলে পরে আমরাও খেয়ে টেয়ে নিয়ে তাড়াতাড়ি করে একদম বড় করে একটা ঘুম দিতে হবে। সেই কোন সময় ভোরবেলা উঠেছি, এত ভোরে তো ওঠার অভ্যাস আমাদের নেই। আর কালকে রাতে ঘুমিয়েছিলামও দেরি করে, আর সকালবেলা উঠে এত কিছু কাজকর্ম করে সমস্ত কমপ্লিট হয়ে গেছে। আর প্রচণ্ড গরমে না শরীর ভীষণ দুর্বল লাগছে। এখন মনে হচ্ছে খাওয়া দাওয়া করে আরাম করে ঘুম দিতে পারলে শরীরটা বেশ আরাম লাগবে। তো মাকে বললাম আমাদের জন্য ভেজে নাও, দিদিরা খেয়ে দিয়ে চলে গেছে, এবার আমরাও খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়বো। সকালে গাছ পুজো হয়ে যাওয়ার পরে আমাদের একদম ঠিক বাড়ির পাশে এখানে মা বিন্ধ্যবাসিনীর আরাধনা হবে চার দিন ধরে, যেমন সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী হয় ঠিক সেই রকম। এবং তাকে কেন্দ্র করে এই বারোয়ারির মধ্যেই নাচ, গান, কীর্তন বিভিন্ন ধরনের প্রোগ্রাম এখানে হবে। যাই হোক, তো আমরা এখানে চলে এসেছি মেলার মধ্যে। আজকে খুব একটা বেশি ভিড় হয়নি, তার কারণ যেহেতু সকালবেলা সবাই পুজো দেয় এবং সবাই অনেকটা টায়ার্ড থাকে, সেই জন্য খুব একদম আহামরি ভিড় প্রথম দিনটাই হয় না। তাও এবার এসে দেখছি যথেষ্ট ভিড় হয়েছে।
Eraser. Erase oh the pen.
Pen.
Collection tape.
মেয়ে খুব বায়না করছিল বলে মেলায় নিয়ে আসতে হলো, তাছাড়া আমি খুব একটা প্রথম দিন আসি না। যাই হোক, এখানে এসে দেখা হয়ে গেল মুজের মামার সাথে, মামাও ভাইকে নিয়ে এসছে। আরিফও নাকি খুব বায়না করছিল তাই জন্য। যাই হোক, ভালোই হয়েছে। মামা আর ভাগ্নিতে দুজন মিলে মজা করবে, আর এখানে বন্দুক দিয়ে বেলুন ফাটাবে।
চালাতে পারবি? হ্যাঁ, আগে শিখিয়ে শিখে নাও।
আমার শেখাই আছে।
মামা আগে মেরে নিক তারপরে।
আমার তো জানাই আছে।
হয়েছে হয়েছে।
বাবু বাবু কি করবি? বাবা সত্যি তো। কি গিফট আছে? তিনটে কুড়ি টাকা।
এরকম পুশ ব্যাক, এরকম মাটিতে চলে। এটা বুঝিয়ে দিচ্ছে দেখ। মামা তুমি এক কাজ করো, মুন বল নাও। মুন বল অনেক হাই জাম্প করতে পারে। মুন বল নাও, সবচেয়ে ভালো মুন বল, অনেক হাই জাম্প করতে পারে।
কোনটা? আচ্ছা, মামা মামার যা পছন্দ নি। পিটার।
এইবার ফাইনালি চলে এসেছে আমার মেয়ের প্রিয় জায়গা এই জাম্পিংয়ে। এটাতে উঠতে পারলে আমার মেয়ে আর কিছু চাই না। আর আজকে যেহেতু মামাকে সাথে পেয়ে গেছে, তো মজা আরও দ্বিগুণ হয়ে গেছে। ওরা এখানে অনেকটা সময় মজা করলো। এরপর চলে এসেছি আইসক্রিমের দোকানে। এখান থেকে বেশ কতগুলো আইসক্রিম নিয়ে সোজা চলে যাব মামার বাড়ি, আর সেখান থেকে খেয়ে দিয়ে সোজা বাড়ি। যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।